কোনো নিরপরাধ ব্যক্তিকে আমাদের জানা মতো আটক করা হচ্ছে না এবং নিরীহ তথা সাধারণ শিক্ষার্থীগণ যাতে হয়রানির শিকার না হয় সে লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধে চোদ্দ দল সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার। আর বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে তার আইনগত দিকে দেখে শুনে সরকার শিগগিরই পরবর্তী পদক্ষেপ নেবে। বিটিভি ভবনের দিকে তাকান, মেট্রো রেলের দিকে তাকান, এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে তাকান, হানিফ ফ্লাইওভারের দিকে তাকান, দুইশো পঁয়ত্রিশটি থানা পুলিশ বক্স ভস্মীভূত হয়েছে, সেগুলোর দিকে তাকান। ফখরুল সাহেব, এগুলো কি আমরা করেছি? কারা এ নারকীয় বর্বরতার আশ্রয় নিয়েছে? তারা।